হ্যালো বন্ধুরা, স্বাগত Ajana Desh-এ। আজকে যে দেশটির কথা বলবো সে দেশটি হলো বরফে ঢাকা পাহাড়, নায়াগ্রা জলপ্রপাত আর শ্বাসরুদ্ধকর প্রাকৃতিক সৌন্দর্যে ভরা। আজকের ভিডিওতে আমরা জানব কানাডা দেশ সম্পর্কে চমকপ্রদ তথ্য। বন্ধুরা, এই দেশটিকে সুন্দরী মেয়েদের দেশও বলা হয়। কেন এই দেশটিকে সুন্দরী মেয়েদের দেশ বলা হয় অবশ্যই জানতে পারবেন। ভিডিওটা না টেনে লাস্ট পর্যন্ত দেখুন, সমস্ত কিছু জানতে পারবেন। অনেকই চমকপ্রদ তথ্য রয়েছে এই ভিডিওতে। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। আপনারা জানেন কি, আয়তনের দিক থেকে কানাডা বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ। কিন্তু মজার ব্যাপার হলো এখানে জনসংখ্যা মাত্র চার কোটি, মানে অনেক জায়গায় একেবারেই ফাঁকা। বন্ধুরা, দেশটিকে ঠান্ডার দেশও বলা হয়, কিন্তু দেশটি অসাধারণ সুন্দর। বন্ধুরা, কানাডায় সবচেয়ে কম তাপমাত্রা কত হয়েছিল জানেন কি? মাইনাস তেষট্টি ডিগ্রি। তবে কানাডার গ্রীষ্মকালের তাপমাত্রা তিরিশ ডিগ্রি পর্যন্ত উঠতে পারে। নায়াগ্রা ওয়াটারফল কানাডার সবচেয়ে জনপ্রিয় পর্যটন স্থানগুলোর মধ্যে একটি। প্রতি সেকেন্ডে প্রায় তিন হাজার একশো ষাট টন জল নিচে পড়ে এই ওয়াটারফল থেকে। বন্ধুরা, আপনারা কি জানেন একটা অজীব প্রকৃতির পশু কানাডার জাতীয় পশু হিসেবে স্বীকৃতি পেয়েছে? তার নাম হলো বিভার। এছাড়াও কানাডার বিশ্বের প্রায় সত্তর পার্সেন্ট ম্যাপল সিরাপ কানাডায় তৈরি হয়। হকি কানাডার জাতীয় খেলা এবং এখানকার মানুষ হকির জন্য পাগল। বন্ধুরা, কানাডার শিক্ষা ব্যবস্থা ও জীবনমান। কানাডা বিশ্বের অন্যতম সেরা শিক্ষা ব্যবস্থা এবং স্বাস্থ্যসেবার জন্য বিখ্যাত। এছাড়াও এই দেশে এই দেশটি বিশ্বের অন্যতম শান্তিপূর্ণ দেশ। কানাডার মোট জনসংখ্যার একাশি শতাংশ লোক শহরে বাস করে। মিডিয়া রিপোর্ট অনুযায়ী কানাডার বিশ্বের সবচেয়ে শিক্ষিত দেশগুলির মধ্যে একটি। এই দেশটি পশ্চিম গোলার্ধের বৃহত্তম দেশ এবং রাশিয়ার পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম দেশ হিসাবে স্বীকৃতি পেয়েছে। এবং এই দেশটি পৃথিবীর এমন একটি দেশ যে দেশটি শুধু একটি দেশের সঙ্গে সীমানা ভাগ করে নিয়েছে, সেটা হলো মার্কিন যুক্তরাষ্ট্রের সীমানা। কানাডাকে নদীর দেশও বলা হয়। এর কারণ হলো এই দেশটির প্রায় কুড়ি শতাংশ জল শুধুমাত্র কানাডিয়ান নদীর থেকেই পাওয়া যায়। এই কারণে কানাডার জল মিনারেল ওয়াটারের চেয়ে বেশি পরিষ্কার হয়। আপনি ফিল্টার না করেও এখানে জল পান করতে পারবেন। বন্ধুরা, কানাডায় একটা হাস্যকর আইন রয়েছে। এখানে ইঁদুর পালা অত সহজ নয়। এখানে ইঁদুর পালনের জন্য সরকারের অনুমতি নিতে হয়। এরপরেই আপনি এখানে ইঁদুর রাখতে পারবেন। ইঁদুর বিক্রি বা মারা এখানে বেআইনি বলে বিবেচিত হয়। এই আইন ভঙ্গের জন্য আপনাকে জেলেও পাঠানো হতে পারে।
বন্ধুরা, হয়তো আপনারা জানেন না, তবে কানাডার পাসপোর্টটি বিশ্বের সবচেয়ে শক্তিশালী দশটি পাসপোর্টের তালিকায় রয়েছে। এমন পরিস্থিতিতে যে কোনো দেশের নাগরিক তার ভিসার জন্য আবেদন করলে তাকে প্রায় একশো পঁচপান্ন দিন অপেক্ষা করতে হবে। বন্ধুরা, আপনারা কি জানেন এই বাস্কেটবল খেলাটি কোথায় আবিষ্কার হয়েছিল? হ্যাঁ বন্ধুরা, বাস্কেটবল খেলাটি প্রথম আঠারোশো একানব্বই সালে ডিসেম্বর মাসে কানাডা দেশেই আবিষ্কার হয়েছিল, যেটি করেছে জেমস ডব্লিউ নাইসমিথ নামে একজন ব্যক্তি এবং তিনি পেশায় ছিলেন একজন শিক্ষক। কানাডায় প্রচণ্ড ঠান্ডা থাকার জন্য তিনি এই খেলাটি তার স্কুলের শিক্ষার্থীদের সঙ্গে ইনডোর গেমস শুরু করেন। বন্ধুরা, কানাডাতে বিয়ে করতে হলে কমপক্ষে ষোলো বছর বয়স হতে হবে। ষোলো থেকে আঠারো বছরের মধ্যে কোনো ব্যক্তিকে বিয়ে করতে হলে তাকে বিচারকের লিখিত সম্মতি নিতে হবে। যদি একজন ব্যক্তি ইতিমধ্যে বিবাহিত হয় তাহলে তাকে কানাডায় বিয়ে করা যাবে না। বিয়ে করতে হলে বয়স, সম্মতি ও আত্মীয়তার অভাবের মতো শর্ত পূরণ করতে হবে। বিয়ে করার জন্য নাগরিক বা ধর্মীয় উদযাপনকারীর সাথে যোগাযোগ করতে হবে। বিয়ের লাইসেন্স পাওয়ার জন্য পর তিন মাসের মধ্যেই বিয়ে করতে হবে। ভিন্ন বা একই লিঙ্গের দুজন মানুষ বিয়ে করতে পারে। যাদের বিয়ের সামর্থ্য নেই তাদের সাথে বিয়ে করা যাবে না। পিতা, মাতা, সন্তান, ভাই বোনের মতো সরাসরি পারিবারিক বন্ধন রয়েছে এমন ব্যক্তিদের কেউ বিয়ে করতে পারবে না। বন্ধুরা, এমনই বিস্ময়কর কানাডা। যদি আপনার কাছে কানাডা সম্পর্কে আরও কিছু মজার তথ্য থাকে তাহলে কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের মজার ভিডিও পরবর্তীতে দেখার জন্য। ধন্যবাদ বন্ধুরা।